মিনাসান কনিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব N4 vocabulary lesson 32। যদি আপনারা আমার পিডিএফটি নিতে চান তাহলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিংক রয়েছে, সেখানে গিয়ে আমার গ্রুপে জয়েন হন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তাহলে শুরু করি। হাজিমে মাসো। প্রথমটা হলো উন্দো উন্দো শিমাস। উন্দো শিমাস মানে ব্যায়াম করা, টেক এক্সারসাইজ। জাপানিরা ব্যায়াম করা বা এক্সারসাইজ করাকে বলা হয় উন্দো শিমাস। তারপর সেইকো শিমাস। সেইকো শিমাস মানে হলো সফল হওয়া। আপনি কোনো কাজে সফল হয়েছেন, সেটা জাপানি ভাষায় জাপানিরা বলে সেইকো শিমাস। তারপর শিপ্পাই শিমাস। শিপ্পাই শিমাস মানে হলো ব্যর্থ হওয়া। তাহলে এটা বাক্যটা হলো শিকেন শিকেন নি, শিকেন নি, এই যে এইটার পর এটা হবে শিকেন নি শিপ্পাই শিমাস মানে হলো পরীক্ষায় সে ব্যর্থ হয়েছে, ফেল অ্যান এক্সামিনেশন। তারপর গোগাক্কু, গোগাক্কু শিমাস মানে হলো উত্তীর্ণ হওয়া। তাহলে এটা বাক্য কি হয়? শিকেন নি গোগাক্কু শিমাস মানে হলো সে পরীক্ষায় পাস করেছে, পাস অ্যান এক্সামিনেশন। তারপর ইয়ামি মাস, ইয়ামি মাস মানে হলো থেমে যাওয়া। তো এটা দিয়ে বাক্য গঠন হলো আমেগা ইয়ামি মাস মানে হলো বৃষ্টি থেমে যাওয়া, রেইন স্টপ। তারপর হারে মাস, হারে মাস মানে হলো পরিষ্কার হওয়া আকাশ, ক্লিয়ার আপ। আকাশ যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে মেঘাচ্ছন্ন না থাকে, তখন জাপানিরা বলে হারে মাস। তারপর কুমরি মাস, কুমরি মাস মানে হলো মেঘলা হওয়া, গ্লেট ক্লাউডি। আকাশে যখন মেঘ জমা হয় তখন জাপানিরা কি বলে? কুমরি মাস। তারপর সুকুরি মাস, নেসুগা সুকুরি মাস মানে হলো, সুকুরি মাস মানে হলো চলতে, নেসুগা সুকুরি মাস চলতে থাকা বা ঝড়, কন্টিনিউ হাই টেম্পারেচার ফিভার মানে চলতে থাকে আর কি, মানে জ্বরটা চলতেছে, মানে থামাথামি নাই এমন আর কি। তারপর হিকি মাস, হিকি মাস মানে হলো লাগা, কাজেও হিকি মাস মানে হলো ঠান্ডা লাগা। তারপর কুমি মাস, কুমি মাস মানে হলো ভিড় হওয়া। তাহলে এটা বাক্য গঠন হলো মিচিগা কুমি মাস মানে রাস্তায় ভিড় হওয়া, এ রোড গেট ক্রাউডেড। তারপর সুকি মাস, সুকি মাস মানে হলো ফাঁকা হওয়া। তাহলে এটা দিয়ে বাক্য গঠন হলে মিচিগা সুকি মাস মানে হলো রাস্তা ফাঁকা হওয়া।
তারপর দেমাস, দেমাস মানে হলো অংশগ্রহণ করা। তাহলে এটা দিয়ে শিমেইনি দেমাস মানে হলো অংশগ্রহণ করা ম্যাচ, শিমেই মানে হলো ম্যাচ, ক্রিকেট ম্যাচ। তাহলে পার্টিসিপেন্ট ইন the match জাপানি ভাষায় বলা হয় দেমাস। তারপর দেমাসু পার্টিনি দেমাসু মানে হলো পার্টিতে অংশগ্রহণ করা, অ্যাটেন্ড এ পার্টি। তারপর মুরিও শিমাস মানে হলো অতিরিক্ত কাজ বা জোরাজুরি করা, ওভারডো থিং। তারপর জুবুন্না মানে হলো এটা না অ্যাডজেক্টিভ, যথেষ্ট, এনস জাপানি ভাষায় যথেষ্ট, N4-এ যথেষ্টকে বলা হয় জুবুন। তারপর অকাশি, অকাশি মানে হলো অদ্ভুত বা মজার, স্ট্রেঞ্জ ফানি, ইংরেজিতে বলে স্ট্রেঞ্জ বা ফানি। জাপানি ভাষায় অদ্ভুত বা মজার বিষয়কে বলা হয় অকাশি। তারপর উরুসাই, উরুসাই মানে হলো শব্দবহুল বা বিরক্তকর, নয়েজলি মানে অনেক শব্দ হইতেছে যেটা আপনার বিরক্ত লাগতেছে, সেটাকে জাপানিরা বলে উরুসাই। সেন্সেই, সেন্সেই মানে হলো ডাক্তার। তারপর ইয়াকেদো ও শিমাস মানে হলো বার্নিং, দগ্ধ হওয়া, মানে সে আগুনে জ্বলে গেছে, মানে তার চামড়ায় বার্ন হয়েছে, সেটাকে বলা হয় ইয়োকেদো শিমাস। আর কাগে ও শিমাস, কাগে মানে হলো আঘাত আর শিমাস মানে হলো পাওয়া, তাহলে কি হলো আঘাত পাওয়া মানে ইনজুরি। যদি পড়ে যায় তাহলে হবে ইয়াকেদো ও শিমাস, আর যদি আঘাত পায় তাহলে কেগা ও শিমাস। আবার সেকি ও শিমাস বা সেকিগা দেমাস মানে হলো কাশি দেওয়া। তারপর কি ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা মানে হলো ফ্লু বা ইনফ্লুয়েন্স। তারপর সোরা, সোরা মানে হলো আকাশ বা স্কাই। সান, তাইও, তাইওকে বলা হয় সান মানে সূর্য। হুশি, হুশি মানে হলো তারা, স্টার। কাজে, কাজে মানে হলো বাতাস বা ওয়াইন্ড, জাপানিরা বাতাসকে বলা হয় কাজে। হিগাশি, হিগাশি মানে হলো পূর্ব দিক, ইস্ট, হিগাশি। তারপর নিশি, নিশি মানে হলো পশ্চিম দিক, যাকে ইংলিশে বলে ওয়েস্ট। মিনামি, মিনামি মানে হলো দক্ষিণ, ইংলিশে বলে সাউথ। আর কিতা, কিতা মানে হলো নর্থ, মানে উত্তর দিক, জাপানিরা উত্তর দিককে বলে কিতা। তারপর কোকুসাই, কোকুসাই মানে আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনালকে জাপানিরা বলে কোকুসাই। তারপর সুইদো, সুইদো মানে হলো পানির ট্যাপ বা পানির সরবরাহ।
ওয়াটার সাপ্লাই যেটাকে বলা হয় সুইদো। ইঞ্জিন, ইঞ্জিনকে বলা হয় ইঞ্জিন। কাতাকানা জাতীয় যে শব্দগুলো আছে সবই সেমই উচ্চারণ হয়ে থাকে। চিমু, চিমু মানে হলো টিম বা দল। কন ইয়া, কন মানে আজ, ইয়া মানে রাত, তার মানে কি this evening. ইউগাতা, ইউগাতা মানে হলো বিকেল বা সন্ধ্যা, লেট আফটারনুন, আর্লি ইভিনিং। মায়ে, মায়ে মানে হলো আগে বা পূর্বে, before, a time in past মানে সময়ের অতীত, আগে, বিফোর আর কি। তারপর ওসোকু, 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 ওসোকু মানে হলো দেরিতে, লেট টাইম মানে সময়ের দেরি যেটাকে বলে সেটাকে বলে ওসোকু। তারপর কন্যানি, কন্যানি মানে হলো এতটা, এইভাবে, দিস মাস মানে নিয়ার স্পিকার যেটা আর কি, এতটা। আর সন্নি, সন্নানি মানে এতটা তোমার দিকে, that much near listener. কন্যানি মানে হলো তোমার কাছে, সন্নানি হলো তুমি যার সাথে কথা বলতেছো তার সাথে। আর আন্নানি, আন্নানি মানে হলো that much distant third person বা তোমার আর তার থেকে দূরে কোনো যেটা আর কি, ওই দিকটা। ইউরোপা, ইউরোপকা বলা হয় ইউরোপ মানে দেশের নাম আর কি, ইউরোপ। গেঙ্কি, গেঙ্কি মানে হলো শক্তি বা উদ্যম। সুতেরু, সুতেরু মানে হলো মানসিক চাপ বা স্ট্রেস। জাপানিরা স্ট্রেসকে বলে সুতেরেসো, সুতেরেসো মানে হলো মানসিক বা চাপ বা স্ট্রেস। তারপর সুরেওয়াইকে মাসেননি মানে হলো আচ্ছা এটা তো ঠিক না, দুঃখিত শুনে, মানে হলো I am sorry to hear that, মানে একটা কথা শুনে এটা বলবো আর কি। তারপর হোশি উরানাই মানে হলো রাশি ফল, হরোস্কোপ, ওই যে আছে না হাত দেখে রাশি ফল, ওই টাইপ আর কি, হোশি উরানাই। তারপর ঔশি যা মানে হলো রাশি চক্র, ইংলিশে বলে তারস। তারপর মুরিওশিমাস মানে হলো অতিরিক্ত কাজ করা, ওভার ওয়ার্কিং কে জাপানি ভাষায় বলে মুরিওশিমাস। কমারি মাস, কমারি মাস মানে হলো সমস্যায় পড়া, কুমারী মাস। Be in trouble, have a problem মানে সমস্যায় পড়া। তারপর তাকারাকুজি, তাকারাকুজি মানে হলো লটারি। তারপর আতারি মাস, তাকারাকুজিনি আতারি মাস মানে হলো সে লটারিতে জিতেছে, মানে উইন এ লটারি। গেঙ্কু, গেঙ্কু মানে হলো স্বাস্থ্য, হেলথ। কইবিতু, কইবিতু মানে হলো প্রেমিক প্রেমিকা, সুইট, যাকে ইংরেজিতে বলে সুইটহার্ট, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে বলা হয় কুইবুতু।
আর N4 N5-এ আমরা বলেছিলাম কারে কানোজু। রেনাই, রেনাই মানে হলো প্রেম, রোমান্টিক লাভ। রেনকাক্কি আইতেমো, রেনকাক্কি আইতেমো মানে হলো সৌভাগ্যের বস্তু, সামথিং লাকি, মানে আপনার জন্য কোনো একটা বস্তু যেটা সৌভাগ্য এনেছে সেটাকে বলে সৌভাগ্য বস্তু। ইসি, ইসি মানে হলো স্টোন, মানে পাথর। জাপানি ভাষায় স্টোনকে বলে বা পাথরকে বলে ইস্যু। তাহলে আজ এ পর্যন্তই ভোকাবুলারি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং যদি পিডিএফটি নিতে চান তাহলে আমার চ্যানেলের অ্যাবাউটে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। আরিগাতো গোজাইমাসু।